আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি rakibul Hasan তোমাদের সামনে আরেকটি লেসন নিয়ে উপস্থিত হয়েছি। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে লেখা আছে unit two, U N I T unit, unit মানে অধ্যায়, টু মানে দুই, অধ্যায় দুই। এরপর দেখো এখানে লেখা আছে lesson three, L E S S one, lesson, lesson মানে পার্ট, থ্রি মানে তিন, পার্ট তিন। এরপর দেখো এখানে লেখা আছে words for F dash J, W O R D S words, words মানে শব্দগুলো, F O R for, for মানে জন্য। এখানে দেখো শিক্ষার্থী বন্ধুরা, ছোট হাতের দেখা যাচ্ছে একটি এবং একটি বড় হাতের দেখা যাচ্ছে। এরপরে এখানে ছোট হাতের জে দেখা যাচ্ছে এবং একটি বড় হাতের জে দেখা যাচ্ছে। এখানে বলতেছে এফ থেকে জে পর্যন্ত শব্দগুলো, অর্থাৎ শিক্ষার্থী বন্ধুরা এখানে এফ থেকে জে পর্যন্ত যে বর্ণগুলো আছে, যে লেটারগুলো আছে, এগুলো দিয়ে শব্দ তৈরি করতে বলতেছে। তাহলে আমরা বলতে পারি এফ এবং জে এর জন্য শব্দগুলো। এরপর দেখো এখানে ইতে বলতেছে read and match, R E I D read read মানে পড়ো, এ এন ডি এন মানে এবং, match M A T C H match মানে মিল করো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখানে বলছে রিড অ্যান্ড ম্যাচ, পড়ো এবং মিল করো বা মিলাও। এখানে দেখো শিক্ষার্থী বন্ধুরা কতগুলো আমরা এখানে ছবি দেখতে পাচ্ছি, পিকচার দেখতে পাচ্ছি, এগুলো পড়তে বলছে এবং কতগুলো আমরা ইংরেজিতে নাম দেখতে পাচ্ছি, এগুলো এখানে মিলাতে বলতেছে। এরপর দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি circle your favourite animal slash animals. তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখানে বলছে দেখো circle, C I R C L E circle মানে বৃত্ত, ওয়াই ও you are you মানে তোমার, favourite F A B O U R I T E favourite মানে প্রিয়, animal A N I M A L animal মানে প্রাণী। এরপর স্ল্যাশ দিয়ে আবার বলতেছে animals, A N I M A L S animals মানে প্রাণীগুলো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা অ্যানিম্যাল মানে প্রাণী, অ্যানিম্যালস মানে প্রাণীগুলো। তাহলে এখানে বলতেছে circle your favourite animal slash animals, circle your favourite animal তোমার প্রিয় প্রাণী অথবা প্রাণীকে কী করো, বৃত্ত করো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখানে যে প্রিয় প্রাণীগুলো আছে এগুলো বৃত্ত করতে বলতেছে, আমরা আগে এগুলো মিল করব, তারপর বৃত্ত করব। দেখো শিক্ষার্থী বন্ধুরা আমরা এখানে প্রথমে দেখতে পাচ্ছি, এখানে দেখো প্রথমে দেখা যাচ্ছে একটি মুরগি, এরপর এখানে আমরা দেখতে পাচ্ছি মাছ, এরপর এখানে আছে রসুন, এরপর এখানে আছে ব্যাঙ, এরপর এখানে আছে জগ। আমরা এগুলো মিল করব। এরপর দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি মধু, এরপর এখানে আছে জুট, এরপর এখানে আছে আইল্যান্ড অর্থাৎ দ্বীপ, এরপর এখানে আছে ছাগল, এরপর এখানে আছে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা দেখো আমরা এখানে দেখতে পাচ্ছি, দেখো প্রথম আছে fish, F I S S fish, fish অর্থাৎ মাছ। যেহেতু আমরা এখানে মাছ দেখতে পাচ্ছি ফিশ, আমরা এর সাথে মিল করব, আমরা এই ফিশের সাথে এটা মিল করব। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা এখানে আছে jute, J U T E jute, jute অর্থাৎ পাট। দেখো এখানে জুট দেখা যাচ্ছে, আমরা এটা মিল করবো এটার সাথে এটা। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি hen, H E N hen, hen অর্থ মুরগি। যেহেতু আমরা এখানে মুরগি দেখতে পাচ্ছি আমরা এর সাথে মিল করব।
এরপর দেখো শিক্ষিত বন্ধুরা, এখানে দেখা যাচ্ছে island, I S L A N D island, island অর্থ দ্বীপ। দেখো এখানে একটা দ্বীপ দেখা যাচ্ছে, আমরা এর সাথে মিল করব, আইল্যান্ড অর্থ দ্বীপ। এরপর দেখো শিক্ষিত বন্ধুরা goat, G O A T goat, goat অর্থ ছাগল। এখানে দেখো ছাগল দেখা যাচ্ছে, এর সাথে মিল করবো আমরা, এইভাবে আমরা টেনে মিল করব। এরপর দেখো শিক্ষিত বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি insects, I N S E C T S, insects অর্থ পোকামাকড়। এখানে দেখো পোকামাকড় দেখা যাচ্ছে, আমরা এর সাথে মিল করব। এরপর দেখো শিক্ষিত বন্ধুরা, এখানে দেখা যাচ্ছে garlic, G A R L I C, garlic মানে রসুন। এখানে দেখো রসুন দেখা যাচ্ছে, আমরা এর সাথে মিল করব। এরপর দেখো শিক্ষিত বন্ধুরা, এখানে লেখা আছে frog, F R O G, frog, frog মানে ব্যাঙ, এখানে ব্যাঙ দেখা যাচ্ছে, এর সাথে মিল করবো আমরা। এরপর দেখো শিক্ষিত বন্ধুরা, এখানে লেখা আছে jug, J U G, jug অর্থ জগ, আমরা এখানে দেখতে পাচ্ছি জগ, দেখো। এরপর দেখো শিক্ষিত বন্ধুরা, নিচে লেখা আছে honey, H O N E Y, honey, honey অর্থ মধু। দেখো এখানে উপরে মধু দেখা যাচ্ছে, আমরা এর সাথে মিল করব, এইভাবে টেনে মিল করবো আমরা। তাহলে শিক্ষিত বন্ধুরা তোমরা এগুলো ভালো করে দেখে নিবা। এরপর দেখো শিক্ষিত বন্ধুরা, আমরা এখানে এফ তে দেখতে পাচ্ছি, এফ তে বলেছে এখানে write the names of the pictures, W R I T E, write, write মানে লিখো, T H E the, the মানে কোনো কিছুকে নির্দিষ্ট করে বোঝানো হয়, names N A M E S, names মানে নামগুলো, ও এফ অফ মানে এর, the T H E the, the মানে নির্দিষ্ট, picture P I C T U R E S, pictures মানে ছবি বা ছবিগুলো, the pictures মানে ছবিগুলো বা ছবিটি। এখানে বলতেছে দেখো write the names of the pictures, ছবিগুলোর নাম লিখো। তাহলে শিক্ষিত বন্ধুরা, এখানে যে নিচে ছবিগুলো আছে এই ছবিগুলোর নাম লিখতে বলতেছে। আমরা এখানে দেখতে পাচ্ছি দেখো মধুর বাক্স, এখানে হবে হানি, হানি হচ্ছে মধু, এখানে হানি লিখবো আমরা। এরপর দেখো একটি দ্বীপ দেখা যাচ্ছে, আইল্যান্ড হচ্ছে দ্বীপ, আমরা এখানে আইল্যান্ড লিখবো। এরপর দেখো এখানে একটি ব্যাংক দেখা যাচ্ছে, এখানে আমরা কি লিখবো ফ্রক। এরপর এখানে জুট আছে, পাট, আমরা এখানে লিখবো জুট। এরপর এখানে আছে রসুন, আমরা এখানে লিখবো গার্লাইক। তাহলে শিক্ষিত বন্ধুরা দেখো আমরা এখানে প্রথমে লিখবো honey, H O N E Y, honey, honey অর্থ মধু। এরপর এখানে লিখবো island, I S L A N D, island, island অর্থ দ্বীপ। এরপর এখানে লিখবো frog, F R O G, frog, frog অর্থ ব্যাঙ। এরপর এখানে লিখবো jute, J U T E, jute, jute অর্থ পাট। এরপর এখানে লিখবো garlic, G A R L I C, garlic অর্থ রসুন। তোমরাও এগুলো লিখে নিব। এরপর দেখো শিক্ষিত বন্ধুরা, এখানে যেতে বলতেছে play the game in groups, P L I Y, play, play মানে খেলো, T H E the game, G A M E, game, game মানে খেলা, I N in, in মানে মধ্যে, group, G R O U P S, groups মানে দলগতভাবে। তাহলে শিক্ষিত বন্ধুরা এখানে বলতেছে play the games in groups, দলগতভাবে একটি কী হলো খেলা খেলো।
তাহলে শিক্ষিত বন্ধুরা দেখো এখানে every student takes in hand a letter card or wooden slash plastic letter. দেখো এখানে বলছে every, E B E R Y, every, every মানে প্রতিটি বা প্রত্যেকটি, S T U D E N T student মানে শিক্ষার্থী, takes T A K E S takes মানে গ্রহণ করবে, I N in মানে মধ্যে, S N D hand hand মানে হাতে, এ মানে একটি, L E T T E R letter letter মানে বর্ণ, card C A R D card card মানে কাঠ, অর্থাৎ বর্ণের কাঠ। এরপর বলছে ও আর অর মানে অথবা, wooden W O O D E N wooden wooden মানে কাঠ। এরপর বলছে plastic P L A S T I C plastic মানে plastic, L E T T E R letter letter মানে বর্ণ। তাহলে শিক্ষিত বন্ধুরা এখানে বলছে every student takes in hand a letter card, প্রতিটি শিক্ষার্থী একটি চিঠির কার্ড, কাঠের অথবা প্লাস্টিকের চিঠি হাতে নেবে। এরপর বলছে stand in a line and show your letters to make a word like frog, insect, goat, hen. তাহলে দেখা এখানে বলছে stand, S T A N D stand, stand মানে দাঁড়ানো, I N in মানে মধ্যে, এ মানে একটি line, L I N E line, line মানে সারি, এন ডি এন্ড এন্ড মানে এবং, show S H O W show, show মানে দেখাবে, ওয়াই ও you R your মানে তোমার, letters L E T T E R S letters মানে বর্ণগুলো, T U to, make M A K E make, make মানে তৈরি করবে, তৈরি করা, এ মানে একটি word, W O R D word, word মানে শব্দ, like L I K E like, like মানে পছন্দ, frog F R O G frog, frog মানে ব্যাঙ, insect I N S E C T S insect, insect মানে পোকামাকড়, goat G O A T goat, goat মানে ছাগল, hen H E N hen, hen তো মুরগি। তাহলে শিক্ষিত তোমাদের এখানে বলছে স্ট্যান্ড ইন এ লাইন, একটি লাইনে দাঁড়ান, অ্যান্ড এন্ড এবং, show your letters to make, তোমার বর্ণগুলো দেখাও, to make a word like একটি শব্দ তৈরি করতে, ফ্রগ ব্যাং ইনসেক্ট পোকামাকড়, গট ছাগল, হেন মুরগি। তাহলে শিক্ষিত তোমাদের বলছে ব্যাং পোকামাকড় ছাগল মুরগি, মুরগির মতো একটি শব্দ তৈরি করতে তোমার অক্ষরগুলি দেখাও, শো your letters তোমার অক্ষরগুলি দেখাও। এরপর দেখো শিক্ষিত তোমাদের এখানে বলছে then T S E N then, then মানে তারপর, make M A K make, make মানে তৈরি করা, that T H I T that যেটি, animals A N I M A L apostrophe S animals মানে প্রাণীগুলো, sound S O U N D sound মানে আওয়াজ, এন্ড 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 মানে এবং, movement M O V E M E N T movement, movement মানে নাড়াচাড়া। তাহলে শিক্ষিত তোমাদের বলছে দেন তারপর make that animal sound and movement, তারপর সে প্রাণীটির শব্দ এবং নাড়াচাড়া করুন, এটা বলতেছে। তাহলে শিক্ষিত তোমাদের আজকে পর্যন্ত সবার। সুস্থ।